হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজে দুপুর ওই 12:45 মতো। আজ দুপুরের রান্নাটা বসাতে বেশ একটু দেরি হয়ে গেছে জানেন তো। আসলে শনিবার এবং রবিবার এই দুটো দিন যেহেতু সপ্তাহের বাকি 5টা দিনের থেকে একটু আলাদা হয়, তাই এই দুটো দিনের শুরুটাও হয় একটু অন্যরকমভাবে। সকাল সকাল না থাকে কোনো স্কুলে যাওয়ার তাড়া, আর না থাকে কারোর কাজে বেরোনোর তাড়া। তাই স্বাভাবিকভাবেই আমাদের ঘরে সকলের এই দুটো দিনের সকালবেলার ঘুমটাও নিয়মগণ্ডির বাঁধন ভেঙে নিশ্চিন্তভাবে চলতে থাকে। আর সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা মানেই তো বাকি পুরোটা দিনের নানান কাজগুলোও চলতে থাকে দেরি দেরি করেই। সব কাজই ঘড়ির কাঁটার বাইরে গিয়ে চলতে থাকে। তবে শনি রবিবারে যেহেতু হাজব্যান্ড আর মেয়ে দুজনেই ঘরে থাকে, তাই ওরা দুজনেও কিন্তু আমাকে ঘরের নানান কাজে টুকটাক একটু সাহায্য করে দেয়। তাই দেরি করে ঘুম থেকে উঠলেও ঘরের অগুন্তি নানান কাজগুলো সারতে আমার খুব একটা কিন্তু দেরি হয় না। এই যেমন আজ সকালের কথাই ধরুন না, আজ সকালে ঘুম থেকে ওঠার পর চা ব্রেকফাস্ট খেয়েই সবাই মিলে নেমে পড়েছিলাম ঘরের নানান কাজ সারতে।
মেয়ে মেয়ের বেডরুমটা ভ্যাকিউম করে নিয়েছিল। সকালে বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোর মধ্যে যে জামা কাপড়গুলো আমার মেয়ের ছিল সেগুলো আমার মেয়ে নিজে নিজেই ভাঁজ করে নিয়েছিল, আর আমার হাজব্যান্ড আমাদের দুজনের জামা কাপড়গুলো ভাঁজ করেছিল। আর আমি ঘরের বাকি টুকটাক আরও নানান কাজ সেরে, যেমন বাকি ঘরগুলো ভ্যাকিউম করে ড্রয়িং রুমের বেশ কয়েকটা ফার্নিচার একটু পরিষ্কার করে ঢুকে পড়েছিলাম স্নান করতে। তারপর স্নান সেরে এসে এই আধ ঘন্টা মতো আগেই দুপুরের রান্নাটা বসিয়েছি। আর এখন আমার হাজব্যান্ড ঢুকেছে স্নানে। তবে ওর স্নান করে বেরোতে আজ একটু দেরি হবে, কারণ ওর ভাগে আজকে আমাদের বাথরুম ক্লিন করার দায়িত্বটাও আছে। আসলে আমাদের ঘরের এই বাথরুম ক্লিন করার কাজটা আমরা দুজনে অল্টারনেটিভ ওয়েতে করে থাকি। একবার আমি করলে পরের বার আমার হাজব্যান্ডের ওপর দায়িত্ব পড়ে বাথরুম ক্লিন করার, আর তার পরের বার আবার আমার ওপর দায়িত্বটা পড়ে। এইভাবেই চলতে থাকে আর কি। যাই হোক, এইদিকে আমার কিন্তু আজ দুপুরের রান্নাটা মোটামুটি শেষের পথেই। আজ দুপুরে খাওয়ার জন্য রান্না করলাম একটু রুই মাছ, আলু, বেগুন, ব্রোকলি আর কিছু বেসিক মশলা দিয়ে রান্না করা পাতলা করে রুই মাছের ঝোল দিয়ে খাওয়া হবে গরম গরম সাদা ভাত। তবে আজ শুধু এই রুই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে না। গতকাল লাউ দিয়ে একটু মুগ ডাল রান্না করেছিলাম, সেটাও এখনও ফ্রিজের মধ্যে বেশ কিছুটা পড়ে রয়েছে, আর তার সাথে রয়েছে উচ্ছে আলু ভাজা। তাই আজ দুপুরের মেনুতে রুই মাছের সাথে সাথে আমাদের থালাতে জায়গা পাবে লাউ দিয়ে রান্না করা মুগ ডাল আর উচ্ছে আলু ভাজাটাও। আর এছাড়াও সকালে ব্রেকফাস্ট খেতে খেতে হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়েছে যে আজ বিকালের দিকটাতে একটু বাইরে বেরোনো যাক। তাই আজ আরও রান্নার পেছনে বেশি একটা সময় নষ্ট করব না, কারণ রান্না শেষে খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘরটা পরিষ্কার করতেও তো বেশ কিছুটা সময় চলে যাবে। তারপর আবার রেডি হয়ে বেরোতেও হবে। এমনিতেই তো সকালে দেরি করে ঘুম থেকে ওঠার জন্য আজ ঘরের কাজগুলো একটু দেরিতেই চলছে। তার উপর যদি রান্নাঘরে রান্নার পেছনে বেশি সময় নষ্ট করি তাহলে আর আজকে কোথাও বেরোনো হবে না। তাই আজ এই শনিবারের দুপুরে একদম পাতি বাঙালি খাবার দিয়েই হবে আমাদের লাঞ্চ, মাছ, ডাল আর ভাত। আসলে আজ বিকেলের দিকে মানে ওই 4:30 5টা নাগাদ আমরা যাবো একটু Toronto ডাউনটাউনের দিকে। ডাউনটাউনের দিকে একটি জায়গাতে হচ্ছে Toronto dragon festival বলে একটি festival. গতকাল থেকেই ওখানে ওই ফেস্টিভ্যালটা শুরু হয়েছে, আর রবিবার মানে আগামীকাল হচ্ছে ফেস্টিভ্যালটার শেষ দিন। মানে মাত্র শুক্র, শনি, রবি এই 3 দিনের জন্যই ওখানে এই ফেস্টিভ্যালটা হবে। তবে শুধু এই ফেস্টিভ্যালটা নয় জানেন তো, এখানে এই কানাডাতে যেখানে যে ধরনেরই অনুষ্ঠান বা ফেস্টিভ্যালের আয়োজন করা হয় না কেন সেগুলো সবই কিন্তু এই উইকেন্ডগুলোতেই অনুষ্ঠিত হয়ে থাকে। আসলে সপ্তাহের 5টা দিনই তো এখানকার মানুষজন কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে। ওই শনি রবিবারই একটু বাইরে বেরোনো, কোথাও ঘুরতে যাওয়া, আনন্দ মজা এই সব কিছু করার সুযোগ পায়।
তাই এখানে যত যা অনুষ্ঠানের আয়োজন হয় সেগুলো সব এখানকার মানুষজনের কথা মাথায় রেখে এই শনি রবিবার দিনগুলোতেই বেছে বেছে আয়োজিত হয়। যাই হোক, চলুন, ঘড়িতে এখন মোটামুটি 1:30 মতো বাজে। এইদিকে আমার রান্না বান্নাও কিন্তু শেষ। এবার যাই সবাই মিলে খেতে বসে পড়ি, আর তারপর সেজে গুজে বেরিয়ে পড়ি। ঘড়িতে এখন বাজে বিকেল 5টা, আর আমরা বেরিয়ে পড়েছি Toronto ডাউনটাউনের দিকে যাওয়ার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা একটা স্ট্রিট কারের মধ্যে বসে রয়েছি। এই স্ট্রিট কারটাই আমাদেরকে একদম Toronto ডাউনটাউনে নিয়ে গিয়ে নামাবে। তবে বেশ অনেকটাই পথ জানেন তো, মানে এই স্ট্রিট কারের মধ্যে আমাদেরকে এখন মোটামুটি ধরুন ওই 35 থেকে 40 মিনিট মতো বসে থাকতে হবে, তারপর গিয়ে পৌঁছাবো Toronto ডাউনটাউনে। আর আপনাদেরকে তো আমার আগের বেশ কয়েকটা ব্লগে কানাডার এই স্ট্রিট কারের ব্যাপারে বলেছিলাম। এই স্ট্রিট কারগুলোতে চড়তে না বেশ দারুণ লাগে জানেন তো। এই গাড়িগুলোতে এত বড় বড় জানালা থাকে যে কোনো একটা সিটে বসে পড়তে পারলেই হলো, আরাম করে বাইরের মনোরম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি যে কখন নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন তা টেরও পাবেন না। 1 ঘন্টার রাস্তাটাও মনে হবে যেন আপনি ক্ষণিকের মধ্যে পার করে চলে এসেছেন। হ্যাঁ, এতটাই দারুণ লাগে এই গাড়িগুলোতে উঠলে পরে। গাড়িগুলো খানিকটা ওই আমাদের কলকাতা শহরের ট্রাম গাড়িগুলোর মতো জানেন তো। বড় বড় রাস্তার মাঝখান দিয়ে এই গাড়িগুলো যাতায়াতের জন্য আলাদা করে একটা লাইন মতো করা আছে। আর গাড়িগুলোর মাথায় থাকে বেশ কয়েকটা তার, মানে ইলেকট্রিক মোটরের সাহায্যে গাড়িগুলো চলে আর কি। আর এই দেখুন, আজ তো এই স্ট্রিট কারের মনোরম পরিষেবা উপভোগ করার জন্য স্ট্রিট কারের মধ্যে এক স্পেশাল যাত্রীও উঠে পড়েছে। চলুন এখন আমরা সবাই মিলে স্ট্রিট কারের রাইডটা এনজয় করতে করতে বাকি রাস্তাটুকু অতিক্রম করে ফেলি।
ঘড়িতে এখন প্রায় ওই ৫:৪৫ মতো বাজে। ঘর থেকে বেরিয়েছিলাম তো এই ভেবে যে ডিরেক্টলি একদম Toronto dragon ফেস্টিভ্যালে যাব, কিন্তু যেখানে ওই ফেস্টিভ্যালটা হচ্ছে তার থেকে একটুখানি পথ আগেই পড়ে এই পার্কটা। হাজব্যান্ড হঠাৎ করেই মাঝ রাস্তায় বলে উঠল, চলো dragon ফেস্টিভ্যালটাতে যাওয়ার আগে এই পার্কটা থেকে একটু ঘুরে আসি। আসলে মোটামুটি একই রাস্তাতেই পড়ে এই দুটো। dragon ফেস্টিভ্যালটা যে জায়গাটাতে হচ্ছে ওই জায়গাটা এই পার্কটার থেকে ওই 15 মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে। তাই হঠাৎ করেই সিদ্ধান্তে একটু পরিবর্তন, আর কিছুক্ষণের জন্য ঘুরতে চলে আসা হলো এই পার্কটাতে। এই পার্কটার নাম হচ্ছে কলেজ পার্ক। জানেন, প্রত্যেক বছর গরমকালটা পড়লেই একবার হলেও আমরা এই পার্কটাতে ঘুরতে আসি, কিন্তু এই বছরই প্রথমবার এরকম হয়েছে যে যখন গরমকাল প্রায় শেষের পথে তখন আমাদের সময় সুযোগ হলো এখানে আসার। আসলে আপনাদের মধ্যে অনেকেই তো জানেন এই বছরের গরমকালটা যে আমরা কত ধরনের সমস্যার মধ্যে দিয়ে কাটিয়েছি, মানে সমস্যা যেন আর শেষই হচ্ছিল না। মোটামুটি পুরো গরমকালটা নানান সমস্যার সাথে ডিল করতে করতেই কেটে গেছে আমাদের। আর সেই সব দিনগুলোর কথা যখন এখন ভাবি, সেগুলো যেন এখন কোনো এক দুঃস্বপ্নের মতো মনে হয়। যাই হোক, ছাড়ুন এখন সেসব কথা, সেসব কথা এখন আর আলোচনা করতে চাই না। বরং চলুন একটুখানি সময় এই পার্কটার ভেতরে বসি আর চারিদিকের এই সবুজে ঘেরা পরিবেশ আর তার মাঝে মাঝে উকি দেওয়া আকাশচুম্বী সুন্দর সুন্দর অট্টালিকাগুলোকে একটু দেখি।
চলুন এখন এখান থেকে বেরিয়ে পড়ি। আর যে জায়গাটিতে যাওয়ার উদ্দেশ্যে আজ আমরা ঘর থেকে বেরিয়েছিলাম, এখন চলুন সেখানে যাই। এখান থেকে সেই জায়গাটিতে পৌঁছতে আবার 15 মিনিট মতো হাঁটতে লাগবে। চলুন এখন বেরিয়ে পড়ি। এই যে 15 মিনিটের হাঁটা পথ অতিক্রম করে আমরা সবাই চলে এসেছি Toronto dragon ফেস্টিভ্যালে। আর এই Toronto dragon ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হচ্ছে এই Toronto শহরের নাথান ফিলিপ স্কোয়ার বলে একটি জায়গাতে। মানে এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে নাথান ফিলিপ স্কোয়ার। এই নাথান ফিলিপ স্কোয়ার জায়গাটিতে পুরো গরমকালটা জুড়েই নানান ধরনের মেলা এবং অনুষ্ঠান হয়ে থাকে জানেন। বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতির মানুষেরা তাদের কালচারটা এই Toronto শহরের প্রচুর মানুষের সামনে তুলে ধরার জন্য এখানে আয়োজন করে এক এক রকমের উৎসব অনুষ্ঠান। তবে হ্যাঁ, সমস্ত অনুষ্ঠানগুলোই হয় ওই উইকেন্ডগুলোতেই। উইকডেজে এখানে আসলে কোনো অনুষ্ঠানই আর দেখতে পাওয়া যায় না। Toronto শহরের এই নাথান ফিলিপ স্কোয়ার জায়গাটিতে প্রত্যেক বছর এই সেপ্টেম্বর মাসে এই dragon ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু আমরা আগে কখনো এই ফেস্টিভ্যালটাতে আসিনি জানেন তো, এই বছরই প্রথম এই dragon ফেস্টিভ্যালটাতে আসা। চলুন এখন এই dragon ফেস্টিভ্যালটাতে কোথায় কি হচ্ছে সেটা একটু ঘুরে ঘুরে দেখি।
About culture and art, but also about joy. The next performance will have some special guests. They're not the singers, not the dancers, but they are our lovely animal friends.
Yeah, thank you. I think they are already ready. Let's go on the stage.
Yeah. We'll welcome The pet show. Welcome our little animal friends.
Welcome them. Thank you.
উইকেন্ডে এই অনুষ্ঠানগুলোর আয়োজন করাতে প্রচুর মানুষেরই কিন্তু ভিড় দেখতে পাওয়া যায় এইসব ফেস্টিভ্যালগুলোতে। নানান দেশের নানান সংস্কৃতির মানুষের মুখগুলোও নজরে পড়ে এইসব ফেস্টিভ্যালগুলোতে।
我知道那些夏天就像青春一样会过来，代替梦想的也只能是流泪期待。我知道时光的牛逼也会随青春一笑了之，让我困在城市里。我知道那些夏天就像你一样会过来。我知道这个世界每天都遗忘的沙绕指尖流转，云高仙子水袖缠绵，伽蓝菩提下，可到来梦要起不把梦天。嶙峋的沟壑起伏层峦，笙箫琵琶琴瑟不眠。千秋黄沙不曾褪尽，全唐的浓墨重彩。一
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই অনুষ্ঠান দেখলাম, বেশ ভালোই অনুষ্ঠান হচ্ছে এখানে। তবে এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না জানেন তো, অন্ধকার নেমে এসেছে। তাই চলুন এই dragon ফেস্টিভ্যালটার এদিক ওদিক আরেকটুখানি তাড়াতাড়ি করে একটু ঘুরে নিই, তারপর ঘরে ফেরার রাস্তা ধরবো। এই মেলাটার চারপাশে আবার নানান রকমের জিনিসপত্রের দোকানও বসেছে। বেশ কয়েকটা খাবারের দোকানের সাথে সাথে বসেছে ঘর সাজানোর নানান রকমের জিনিসপত্রের দোকান। তো কেউ কেউ আবার নিজেদেরকে সাজানোর নানান রকমের ডিজাইনের নানান রকমের অলংকারের ভান্ডার নিয়ে বসেছে, <laughs> ঠিক একদম আমাদের ওই দেশের মেলাগুলোর মতো। তবে মেলাটার চারপাশ থেকে যে ধরনের সাউন্ড ট্র্যাক এই মুহূর্তে আমার কানে ভেসে আসছে, সেটা শুনে কিন্তু এই মুহূর্তে আমার একটা কথাই মনে হচ্ছে, আর সেটা হচ্ছে এটা যে আমি এখন কানাডাতে নয় বরং চীন দেশের কোনো এক অলিগলি দিয়ে ঘুরে বেড়াচ্ছি। মেলাটার অন্য একটা দিকে আবার হচ্ছে একটা ফ্যাশন শো। আমরা এখন সেই দিকটাতেই চলে এসেছি। ছোট ছোট বাচ্চা মেয়েরা থেকে শুরু করে বড় বড় মেয়েরা দারুণ সুন্দর সুন্দর ড্রেস পরে করছে র্যাম্প ওয়াক। দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে।
जिनके घर के बच्चे होंगे वो कितना प्राउड फील कर रहा होगा। पर ये वाली सुंदर नहीं है बिल्कुल भी। सुंदर नहीं है। पहले वाले सुंदर थे। अंकल कितनी तकलीफ हो रही है।
চলুন এখন বাড়ির পথ ধরি। ওইদিকে আবার ঘড়িতে রাত প্রায় 8:45 মতো বাজতে যায়। এখান থেকে আবার আমাদের বাড়ি পৌঁছতে 40-45 মিনিট মতো সময় লেগে যাবে, তাই আর দেরি করা যাবে না। চলুন এখন ফেরা যাক, আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করা যাক। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।